আত্রাই উপজেলার নন্দনালী এলাকার মূল বাঁধ ভেঙে যায়। এর মধ্যে পানি ঢুকেছে ৭টির বেশি গ্রামে। তলিয়ে গেছে পুকুর, ফসলের জমি। আঞ্চলিক সড়ক ডুবে যাওয়ায় সমস্যা তৈরি হয়েছে যাতায়াতে। এদিকে মহাদেবপুরে ভেঙে গেছে আরও একটি বাঁধ।
এই জায়গাটি ভেঙে গেছে এবং বেশ কিছু বাড়ি এখানে তলিয়ে গেছে। একটু আগে যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কান্নাকাটি আমরা দেখেছি, তাদের আহাজারি আমরা এখানে দেখেছি। আপনি দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক উৎসুক মানুষ দুপারে, ভাঙ্গার দুপারে তারা আসলেই এখানে অপেক্ষা করছেন এবং আমরা যতটুকু দেখলাম যে স্থানীয় যারা মানুষজন আছেন তারা আসলে এই জায়গাটি মেরামতের জন্য একটি উদ্যোগ নিচ্ছেন। আসলে সেই উদ্যোগ কতটুকু কাজে আসবে সেটি হয়তো পরে বলা যাবে। আর এরই মধ্যে আপনি জানেন যে নওগাঁ শুধুমাত্র এই কাশিয়াবাড়ি নয়, এটি সহ তিনটি অংশে আসলে বড় বড় ভাঙ্গার সৃষ্টি হয়েছে, যার কারণে প্রায় এখন পর্যন্ত 11 থেকে 12টি গ্রাম তলিয়ে গেছে, এমনটাই কিন্তু স্থানীয় যারা আছেন তারা আসলে আমাদেরকে বলেছেন। এবং এর ফলে আপনি জানেন যে চলতি মৌসুমের যেই ধান রোপণ করা হয়েছিল, চলতি মৌসুমে যে ফসল রোপণ করা হয়েছিল বর্ষাকালীন, সেগুলো কিন্তু বিশেষ করে তলিয়ে গেছে। মানুষজনের প্রচুর সংখ্যক ক্ষতি হয়েছে। এবং একটু আগে আমরা দেখলাম যে এইখানে বৈদ্যুতিক যে পিলারগুলো ছিল সেই পিলারগুলো আসলে তার ছিঁড়ে সেই পিলারগুলো নদীতে পড়ে গেছে, যার কারণে এই এলাকাতে বর্তমানে বিদ্যুৎ সরবরাহ কিন্তু বন্ধ করা হয়েছে। কখন নাগাদ এই বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করা যাবে সে বিষয়ে বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে আসলে কিছু বলতে পারেনি, কারণ পানি আজকে আশা করা হচ্ছিল, গতকালকে থেকে যেহেতু এই ভাঙ্গার সৃষ্টি হয়েছে, আজকে আশা করা হচ্ছিল রোদ যেহেতু উঠেছিল যে হয়তো পানি একটু কমবে, কিন্তু আসলে পানি কমার মতো কোনো রকমের আমরা লক্ষণ দেখছি না। এখন পর্যন্ত আত্রাই নদীর যে পানি সেটি আসলে বাড়ছে, যার কারণে এই বিশেষ করে আপনার আত্রাই, রানীনগর এবং মান্দা এই তিন জায়গার তিনটি অংশে আসলে বড় বড় ভাঙ্গার সৃষ্টি হয়েছে, বাড়িঘর তলিয়ে গেছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা আসলে ত্রাণ প্রস্তুত করেছে মানুষজনের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য। যদিও বা এর আগের বন্যাগুলো থেকে এখানকার মানুষজনের বেশ তিক্ত অভিজ্ঞতা আছে যে ত্রাণ কতটুকু পৌঁছায় কিংবা যতটুকু ত্রাণ দেওয়া হয় সেটা দিয়ে তাদের কতটুকু কাজে আসে, যার কারণে ত্রাণের উপর তারা নির্ভরশীল না হয়ে মানুষজন নিজেরাই আসলে এগিয়ে আসছেন। এখন পর্যন্ত আসলে এ পর্যন্তই ছিল। এই অংশ যেহেতু একটু আগে ভেঙেছে, স্থানীয় লোকজন প্রস্তুতি নিচ্ছেন যে তারা এই জায়গাটি মেরামত করবেন। তারা আসলে কতটুকু